এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া কেউ পারবে না। এটা সত্যি কথা।
আমি চাই জামাত শিবিরকে 100 ভাগ গ্যারান্টি দিয়ে জামাত শিবির আসলে সব নিয়ন্ত্রণের মধ্যে আইব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আখতারুজ্জামান যে সেন্টারটি আপনারা দেখছেন, এই আখতারুজ্জামানের সেন্টারের সামনে আমি আছি। এখানে আজকে কিছু মানুষের সাথে কথা বলবো, তাদের মনের ভাব জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো।
আগামীতে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান, যে দল ক্ষমতায় আসলে দেশ ভালো থাকবে, দেশের মানুষ দল ভালো থাকবে, এরকম আপনার কোন দলটা মনে করেন?
আমি যেই দল ভালো এই দলে ভালো মনে করি।
কোনটা সে দল? কোনটা? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা?
যেই দল আমি কি জামাত আলে ভালো হয়।
জামাত আসলে ভালো হবে। জামাত আসলে কেন ভালো হবে আপনার মনে হলো?
আমার দেশ শান্তি থাকবো এবং কোনো দুর্ঘটনা হইতো না, সন্ত্রাস দম্ভ। এইবার।
ভাইরা কেমন আছেন আপনি? ভালো আছেন? আগামীতে কোন ধরনের সরকার ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা?
আমি চাইতেছি আলহামদুলিল্লাহ, আমি জামাত শিবিরের মধ্যে চাইতেছি সরকার। আওয়ামী লীগ বিএনপি চাই না, এই দুজনই একই মার্কা, দুজনই একই মার্কা এবং দুটোটাই ভালো না। এরা যে সরকারি আসুক এ ছোটাছুটি করে খায়, বুঝছেন? এরা কেউ ভালো না। আমি চাই জামাত শিবিরকে 100 ভাগ গ্যারান্টি দিয়ে জামাত শিবির আসলে সব নিয়ন্ত্রণের মধ্যে আইব।
আপনি জামাত শিবিরকে এত বিশ্বাস করার কারণ কি?
আমি বিশ্বাস করি এই কারণ, এই দুই সরকারকেও দেখলাম, এখন এবারে একটু প্রথম জামাত সরকারকে চাই। এরা একবার আইসুক, এরা একবার আইলে দেখতে চাই এরা কী রকম করে।
ধন্যবাদ আপনাকে। ভাইজান, আপনি কোন ধরনের সরকার ক্ষমতায় চান, যে সরকার ক্ষমতা আসলে দেশে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা, কাকে চান?
জি, ধন্যবাদ। আমি আমার বয়স অনুসারে আমি জাতীয় পার্টিও দেখছি, আওয়ামী লীগ সরকারও দেখছি, বিএনপিও দেখছি, কিন্তু জামাত তো দেখি নাই। তো আমি আশাবাদী জামাত আসলে হয়তো আমরা আশা করি দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, নারীরা পর্দাসীনের বাবা থাকবে, আমরা হয়তো ভালো এবং সচ্ছল থাকবো ইনশাল্লাহ। হয়তো জামাত ইসলামীকে আমরা দেখতে চাই।
আচ্ছা, এই যে জামাত ইসলাম তিনজনের সাক্ষাৎকার নিলাম, তিনজনে জামাত ইসলাম বললেন, আমি কোনো আপনাদেরকে শিখাই দিছি বা টাকা পয়সা দিছি?
না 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 না, আপনি কোনো কিছু দেননি, কিছুই দেননি আপনি।
না, আপনার টাকা পয়সা দেন নাই, কিছু দেন নাই, কিন্তু আমরা মনে করি জামাত ইসলামী আসা দরকার, আমরা দেখতে চাই, আশা করি ভালো হবে।
আমরা মনে করি জামাত ইসলামকে চাই সবাই পদ্মাশীল।
আচ্ছা, জামাত ইসলামের মধ্যে এমন কি গুণ দেখলেন? একটা গুণের কথা বলেন, ভালো কাজের কথা বলেন।
ভালো কাজের গুণটা হচ্ছে যে জামাত ইসলামী দুর্নীতি করতে দেখি নাই, ডাকাতি করতে দেখি নাই, মানুষকে হয়তো মারামারি করতে দেখি নাই, মা বাপকে ঘর থেকে বের করতে দিতে দেখি নাই, এই আর কি। ভাই বোনের হক দিছে, তো ওরাই ভালো।
ধন্যবাদ আপনাকে। ভাই একটু দাঁড়ান। আগামীতে কোন ধরনের সরকার ক্ষমতায় চান, যারা আসলে দেশ ভালো থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা, আপনার পছন্দের কাকে?
আগামীতে আপনার বর্তমান স্যার আমি কিছু বলতে পারবো না, কিছু বলতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ, বলতে পারছেন না?
না না।
আচ্ছা, উনি বলতে পারছেন না। সুধী মণ্ডলী, আমরা এই ভাইটির সাথে একটু কথা বলি, এই ভাইটি দেখি কি বলে। ভাইজান, আগামীতে কোন ধরনের সরকার ক্ষমতায় চান যারা আসলে দেশের মানুষ ভালো থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা?
না, আমরা তো এখন বর্তমান থেকে আগামীতে ভালো, আগে ভালো ছিলাম, এখন মনে হয় না এই ভবিষ্যতে আমরা এইভাবে চললে তো আমরা ভালো থাকবো না। তো আমি মনে হয় আগেরটাই বেটার ছিল,
মানে আওয়ামী লীগ ভালো ছিল।
হ্যাঁ, আগেরটাই বেটার ছিল।
আপনার কি মনে হয় আওয়ামী লীগ নির্বাচন করবে বা আর আসতে পারবে?
না, এটা তো সাধারণ জনগণই বলবে আসবে কি আসবে না। সাধারণ জনগণ যদি ওদেরকে চায় অবশ্যই আসবে।
এখনো কিন্তু নিষিদ্ধ হয় নাই।
না, এখনও তো নিষিদ্ধ হয় না, ওদের তো অবশ্যই করার অধিকার আছে। তো আশা করি আসবে, আসলে সাধারণ জনগণ যদি চায় তাহলে আসবে আর কি।
আওয়ামী লীগের কথাই বলছেন। ভাইজান, আপনি একটা সাক্ষাৎকার দেন। আপনি কি মনে করেন কোন সরকার ক্ষমতায় আসলে দেশ শান্তিতে থাকবে?
আমি আসলে আওয়ামী লীগ বিএনপি কোনোটাই বুঝি না। আমার দেশ যদি সুন্দর চলে, সুন্দরভাবে চলতে পারে, তাহলে আমরা ওরকম একটা সরকার চাই। কোনো রাজনীতিক নিয়ে মারামারি কাটাকাটি চাই না, কোনো আয়নাঘর চাই না, ঠিক আছে? আমরা চাই সাধারণ জনগণ যেন বাক স্বাধীনতা পায়, ঠিক আছে?
সেটা তো এদের মাধ্যমেই হবে। এরা ক্ষমতায় গেলেই দেশের মানুষ ভালো থাকবে। একটা না একটা দল তো যাবে, সেই দলটা কারা একটা মেনশন করতে পারে না।
যে কোনো একটা যদি মেনশন করি, আমি বিএনপি করি। হ্যাঁ।
আচ্ছা, বিএনপির উপর আনার আস্থা। কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আগামীতে কোন ধরনের সরকার ক্ষমতায় চান যারা গেলে?
একটা পুরুষ সরকার ক্ষমতা যায়, একটা পুরুষ সরকার।
পুরুষ সরকার বলতে কাকে চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা?
আওয়ামী লীগ বিএনপি তো খাই গেছে এরা, দীর্ঘ 50 বছর খাইছে ওরা ব্যাক মিলে। এখন নতুন দল প্রয়োজন, নতুন দল যে কোনো একজন আসে।
নতুন দল কাকে চান? ছাত্ররা আছে, জামাত আছে,
ছাত্ররা তো ছোট মানুষ, ওরা কি বুঝবে দেশ চালায়, ওরা কিভাবে দেশ চালাবে?
তাইলে তো জামাত আছে মাত্র,
বিকল্প, হ্যাঁ জামাত আসা যায়, হ্যাঁ আসা যায়।
জামাতকে চাচ্ছেন। ভাই কেমন আছেন? ভালো আছেন?
মোটামুটি চলে।
আপনি কি এদেশের নাগরিক?
এই দেশে বর্তমানে নাগরিক তো কেন
স্বাধীনভাবে কথা বলতে পারেন?
মোটামুটি এখনো পারা যায় না।
এই যে আমার ক্যামেরার সামনে কথা বলতেছেন, কোনো ভয় হচ্ছে?
ভয় তো নাই, কিন্তু ভয় লাগে কখন কোন তীর চলি আসে।
আপনার কি ধরনের ভয় লাগে?
কেন
আপনার কি ধরনের ভয় লাগে? কি ভয়টা লাগে আপনার?
কেন ভয়টা কি ধরনের মানে বুঝলাম না।
মানে আপনাকে কেউ মারবে বা পুলিশ নিয়ে যাবে এরকম কিছু?
না না, কেন এই দেশে একটা লোকের বিরুদ্ধে কথা কইলে তার সাঙ্গপাঙ্গ তো আছে, কোন মুহূর্তে টানে কখন বলা যায় পিছন দিক দি।
আচ্ছা, বিরুদ্ধে বলার দরকার নাই, এমনি এটা বলেন, আগামীতে কোন সরকার ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা?
আওয়ামী লীগ, বিএনপি, জামাত এখানে ভিতরে নতুন দল আসুক, আমরা চেঞ্জিং চাই। 50 বছর আওয়ামী লীগ বিএনপি দেশটারে ফসা ফেলছে, কিন্তু একটা দেশ রক্ষা করার অস্ত্র বানাইতে পারে নাই। নতুন দল আসুক, ভারতের দাসত্ববাদী থেকে বের হয়ে আসুক,
নতুন দল তো ছাত্ররা।
ছাত্ররা আসুক। কিন্তু আমাদের বাঙালির একটা জিনিস সমস্যা, খায় মাছ আর গরু, গরুর মতো আর মাছের মতো শুধু ফাল দেয়, কিন্তু ভবিষ্যৎ নিয়ে কল্পনা করে না। যেন ফেনীতে যে ঘটনা বন্যা দিয়ে দেখাইছে, এটা আগামী 100 বছর পরও আরেকবার আসবে। কিন্তু এখান থেকে যদি ব্যবস্থা গ্রহণ না করে কখনো বাঙালি শুধরাইতে পারবে না।
এখন কি আপনি ছাত্রদেরকে চাচ্ছেন?
আমি চাইছি ছাত্ররা আসুক,
ছাত্ররা কি দেশ চালাতে পারবে আপনার মনে হয়?
অবশ্যই পারবে, কেন পারবে না?
ছাত্রদের মধ্যে কি এমন যোগ্য ব্যক্তি আছে?
অবশ্যই আছে, নাই যে এমন কোনো ব্যক্তি নয়।
আপনি কি মনে করেন ছাত্ররা কি দেশ চালাতে পারবে?
ছাত্ররা কিভাবে দেশ চালাবে ভাই? ছাত্র যদি দেশ চালাতে পারতো সেটা ছাত্র থাকতো না। কিভাবে ছেলে পেলে আমি দেশ চালাতে পারবো ভাই? আমি ছাত্র, আমি কি পারবো? আমার পক্ষে কখনো দেশ চালানো সম্ভব না। সাধারণত ওরা পড়াশোনা করবে, ওদের এখন যে আপনার কি বলে দিবে না।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ভাই, কি মনে করেন আগামীতে কারা দেশ চালালে দেশের মানুষ ভালো থাকবে? আওয়ামী লীগ, BNP, Jamaat?
BNP, BNP, BNP.
BNP. BNP কে কেন আপনার ভালো লাগে, একটা কারণ বলেন।
হ্যাঁ, বিএনপি করি দীর্ঘ আজকে প্রায় 25 বছর, 25, এই জন্য ভালো লাগে, মন তো ভালো লাগে।
মন থেকেই ভালো লাগে। আচ্ছা, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই একটু একটু।
দেখবে কলম ছাত্ররা তো হচ্ছে না কেন? আজ দেশের কি অবস্থা? এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া কেউ পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন 60% আমরা যারা দিন মজুরি খাই তারা আওয়ামী লীগ সাপোর্ট করে। দিছে আমাদের কেউ কেউ কিছু দেয় না। আমরা আওয়ামী লীগ চাই এই দেশে। ছাত্ররা কি দিছে আমাদের?
সব ভুয়া, সব ভুয়া,
আর সব ভুয়া, সব ভুয়া।
যে আইব সে ভুয়া, যে আইব সে ভুয়া।
আওয়ামী লীগ সন্ত্রাস করছে, এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে আগের থেকে।
আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে যে
মেরে ফেলালে মেরে ফেলাক, উচিত কথা করে কবরে যাবো। এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার, দরকার।
খালি গরিবের পেটে লাথি, খালি গরিবের পেটে লাথি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, উনি সুন্দর কথা বলেছেন। ভাই, আগামীতে কোন ধরনের সরকার আপনি ক্ষমতায় চান দেশের মানুষের জন্য? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা?
আমরা মনে করি জামাতে ভালো।
জামাত।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়ের সাথে কথা বলি। আর এখানে যেহেতু আমরা আনকাট ভিডিও করি দর্শক, আমরা ঠিক যেভাবে রেকর্ড করি এভাবে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। চলুন, আমাদের হলো Mozaffar online TV, Mozaffar online TV.
আপনি কোথা থেকে আসছেন? Camera দিকে রাখেন।
বলেন, আপনি বলেন, ক্যামেরায় বলেন।
মুজাফর, ক্যামেরা অন করেন না, ক্যামেরা অফ করেন।
হ্যাঁ বলেন।
আপনি কোন ইয়ে থেকে আসছেন?
Mozaffar online TV.
আপনার কোনো ভেরিফাই কার্ড টার্ড আছে আপনার কাছে?
না না, এটা ইউটিউব চ্যানেল। জি জি।
YouTube channel.
আপনি না এখানে হঠাৎ করে আওয়ামী লীগ বিএনপি কে ক্ষমতায় আসবে আপনি প্রশ্ন করতেছেন, আপনার একটা ভেরিফাই দরকার আছে, আমাদের পরিচয় দরকার আছে।
কেন বলেন, কি হয়েছে বলেন? হ্যাঁ
আপনি কে?
অবশ্যই, আপনি আমার চ্যানেলে ঢুকেন, আপনার ইয়ে আছে, স্মার্টফোন আছে?
অবশ্য আপনার আইডি কার্ড নাই?
ঢুকেন আমার চ্যানেলে ঢুকেন।
আপনি কে হঠাৎ করে সেখানে এখানে এসে কি করবেন? এটা আমাদের দেখার দরকার আছে।
সম্মানিত দর্শক দেখছেন না, আমি ইউটিউবার, আমি তো সাংবাদিক না।
আপনাকে ক্যামেরা ধরতে বলিনি আমাদেরকে, ক্যামেরা ধরবেন না, না ক্যামেরা ধরবেন না আমাকে।
আমি তো ক্যামেরা কি সমস্যা বলেন না, ক্যামেরা কি সমস্যা,
আমি তো আপনার লাইফ আসতে চাচ্ছি না,
ক্যামেরা সমস্যা কি? আপনি ভয় পান? আপনি কি আপনার কোনো রাইটস নষ্ট করছি?
আমি আপনার লাইফ আসতে চাচ্ছি না। এখন আপনার কি চ্যানেল আছে এটা আমার দেখার দরকার আছে।
আমার ঢুকেন না, ইউটিউবে, ইউটিউবে, ইউটিউবে ঢুকেন।
আরে ইউটিউবার, ইউটিউবার ভাই,
আমি এখানে আজকে 5-6 দিন ভিডিও করি, আপনি দেখেন না, মুজাফফর অনলাইন টিভি লেখেন।
আপনি 5-6 দিন আর আমি এখানে বছরকে বছর থাকি, তাহলে আমার দরকার আছে তো অবশ্যই।
আমি এখানে আজকে 20 বছর, আমি কি ইয়ে বলছি?
না আমার অধিকার আছে না, আমি জানার কি দরকার আছে না যে উনি আসলে কি?
ঢুকেন, মুজাফফর লাগেন, ZAFFFFAR, এই যে, আমার প্রায় 100-র উপরে, 1 লক্ষের উপরে সাবস্ক্রাইবার আছে।
হ্যাঁ, এটা কি লাইভ চলে যে?
না না, এটা রেকর্ডিং, এরপর আমরা কাটছিট করে এটা ছাড়ি, এডিট করে ছাড়ি। আচ্ছা, Mozaffar online TV, Mozaffar online TV, Mozaffar online TV. আচ্ছা, আপনাদের মধ্যে আর কেউ আছেন কথা বলবেন? আপনি কথা বলবেন? একটু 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 কাইন্ডলি প্লিজ। না একটু দাঁড়ান না, কেউই কথা বলতে আগ্রহী না আসলে, বুঝতে পারি না কেন কথা বলতে আগ্রহী না। আচ্ছা সম্মানিত দর্শক, আমরা যাচ্ছি একজন রিক্সাওয়ালা ভাইয়ের সাথে কথা বলি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ইনশাআল্লাহ রাখছে আপনাকে দোয়া, ভালো আছে আল্লাহ রাখছে কোন রকম।
ভালো আছেন আপনি?
আল্লাহ দেশের অবস্থা কি আল্লাহ যেরকম না চালা এরকম না চলি রে, আঙ্গ ভাগ্য কিসমতে যা আছে তা, আমরা রিক্সা চালাই ডেলি মজুরি কাজ করি খাই।
কি বুঝেন দেশের অবস্থা, কি বুঝেন, কি মনে করেন আমার দেশটায় কোন ধরনের সরকার আগামীতে ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকে?
আল্লাহ ভাগ্য কিসমতে যার রাতে পাইবে, আমি কই না বলে এতে হাইব ওতে হাইবে, এই কথা কইেন না।
আপনি কাকে দেখতে চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত?
না না, আমি আল্লাহ কই আল্লাহ যারে ভাগ্য ভালো আল্লাহ তারে আমার আনন্দ
হইল না, এটা উত্তর হইল না, এটা উত্তর হইল না। দাদা ভাই কেমন আছেন? তাড়াতাড়ি উত্তর দেন, আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চান?
যে আলহামদুলিল্লাহ,
আওয়ামী লীগ, বিএনপি, জামাত?
আশা করি আল্লাহ।
যে জনগণকে ভালোবাসবে একেই ভোট দিব।
কারা ভালোবাসবে, কোন দল?
দেখবো যারা ভালো, যাদেরকে ভালো মনে করবো এদেরকে দেবো।
বলতে পারেন না কোন দল আপনি?
না, এটা বলতে পারবো না আমি।
ভয় পান, ভয় লাগে?
না, ভয় লাগবে না।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক, আমরা আখতারুজ্জামান যে সেন্টারটি আছে এই সেন্টার থেকে আমরা আপাতত বিদায় নিচ্ছি। আজকে একটা শর্ট ভিডিও আমরা করেছি, 12 মিনিটের একটা ভিডিও। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।